আসসালামু আলাইকুম গাইজ, এটা হচ্ছে আমাদের একটা জমি, এখানে কেউ থাকে না। এখানে কিছু গাছ লাগানো হয়েছে। এইখানে হচ্ছে পানির একটি টিউবওয়েল পোতার জন্য ব্যবস্থা এখানে। এইগুলো হচ্ছে আখ গাছ, আর এর মধ্যে হচ্ছে এই মাছ চাষ করা হয়েছে, কিছু মাগুর মাছ ছাড়া হয়েছে এখানে। আসো আসো, ভিতরে আসো। আমি আসছি মূলত মেহেন্দির ডাল নিতে। এই গাছটা আমার, এই গাছটা আমি একদম মরা ছিল, আমার টপে ছিল, পরে আমি এইখানে পাঠাই দিচ্ছি যে আমাদের এই জমিতে লাগায় রাখার জন্য। এই যে সজিনা গাছ লাগানো হয়েছে। কি বাবা, কাশি আসতেছে? এই গাছটাও আমার টপে ছিল, এই গাছটা আমার টপে ছিল, আমি এটা পাঠাই দিছিলাম, বলছিলাম যে এখানে লাগাই দিতে। মাশাআল্লাহ গাছটা বেশ বড় হয়েছে। আর এই এক বছর আগে গাছগুলো লাগানো হয়েছে, কিন্তু কত সুন্দর ফল আসছে। জায়গাটা জঙ্গল হয়ে পড়ে আছে। এই আরেকটা গাছ, বড়ই গাছ, ওই যে ধুন্দল হয়েছে গাছে, অনেক ধুন্দল হয়ে হয়ে শুকায় গেছে মা। এই জায়গাটা আমাদের ফেলে রাখা, জাস্ট বাগান করার জন্যই এটা, আর বাড়ি করলেও করা যায়। ধুন্দলের একটা চারা, ও এইখানে ছিটাইছে সম্ভবত, একটা কেয়ারটেকার আছে, উনি এই যে মরিচ আর পালং শাকের বিচি ছিটাইছে এখানে। এই যে এই দেয়ালের পাশে যেগুলো, এগুলোও হচ্ছে আমাদের সব। এই নারকেল গাছ আমাদের, ওই দূরে আম গাছ, মেহগনি গাছ, এই যে জঙ্গলমহল সব, এটা হচ্ছে আমাদের ভাগের জমি। ওই পাশে আমার চাচাদের।
এইটা হচ্ছে ড্রাগন গাছ, আমার ফুলের টপে যেটা ছিল কিছু কেটে এনে এখানে লাগানো হয়েছে, কিন্তু এই একটা গাছ বাঁচছে আর সব মারা গেছে। এইটা হচ্ছে আমার বেদানা গাছ। এইটা হচ্ছে, এই গাছটা আমি ফুলের টপে লাগানো ছিল, এখানে পাঠাই দিছি। এই একটা, এই একটা খুব ভালো জাতের বেদানা এটা। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। ওই পাশে হচ্ছে আমার চাচাদের, আর এইটা হচ্ছে আমাদের। মা আসছে, মাকে মেহেন্দি তোলার জন্য লাগাই দিছি। মা মেহেন্দি তুলতেছে, ঢাকায় মেহেন্দি নিয়ে যাব সেই জন্য।
সব মন্দির গাছ ঢাইকে গেছে।
এই হচ্ছে ছেঁচি শাক। এটা কি গাছ? এটা মনে হয় বোম্বাই মরিচ গাছ।